আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, যেসব পুরুষের দ্রুত বীর্যপাতের সমস্যা হয়, সব কিছু ঠিকঠাক আছে, শারীরিক কোনো দুর্বলতা নাই, শরীরে স্ট্রং আছে, সব ফিট রয়েছে, কিন্তু দ্রুত বীর্যপাতের সমস্যায় ভুগছেন। এই সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। এটা সম্পূর্ণ স্নায়বিক দুর্বলতার কারণে হয়ে থাকে। যাদের স্নায়বিক দুর্বলতা রয়েছে তাদের এই সমস্যাটা হয়ে থাকে। তা অতিরিক্ত স্নায়বিক দুর্বলতা যারা ভুগে থাকেন, বিয়ের আগে যারা বিভিন্ন ধরনের বদভ্যাসের কারণে এই সমস্যাগুলো হতে পারে, স্নায়বিক দুর্বলতা হয়ে থাকে এই হস্তমৈথুন মাস্টারবেশন করার কারণে। তা অবশ্যই স্নায়বিক দুর্বলতা থেকে মুক্তি পাওয়ার জন্য কি করতে হবে সে বিষয় নিয়ে ও মেডিসিন দেওয়া হবে। স্নায়বিক দুর্বলতা কাটানোর জন্য আপনাকে কি করতে হবে? আপনাকে মানসিকভাবে প্রশান্তি দিতে হবে, মানসিক টেনশন দূর করতে হবে। বিভিন্ন ধরনের হতাশা ভুগে থাকেন যে কেন আমার এই সমস্যাটা হচ্ছে, কেন এর একটা হয়েছে, এই ধরনের কোনো টেনশন ভেতরে মনে করলে হবে না। মনে করেন যে আপনি সুস্থ সবল একটা ব্যক্তি, আপনার ঘুম ঠিক মতন পড়তে হবে, খাওয়া দাওয়ার মেনুটা ঠিক মতন করতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে। যদি শারীরিক দুর্বলতা থাকে সেটা দুর্বলতা কাটানোর জন্য বিভিন্ন ধরনের ফুড সাপ্লিমেন্ট খেতে হবে, ভিটামিন খেতে হবে। এবং আপনার এই স্নায়বিক দুর্বলতা কাটানোর জন্য আপনি প্রতিদিন আধা ঘন্টা এক ঘন্টা করে ব্যায়াম করার চেষ্টা করবেন, তাহলে আপনার স্নায়বিক দুর্বলতা কেটে যাবে। পাশাপাশি আপনার যে দ্রুত বীর্যপাতের সে যে সমস্যাটা হচ্ছে এটি দূর করানোর জন্য আপনাকে যে মেডিসিনটি খেতে হবে, সার্টালিন গ্রুপের ট্যাবলেট, সার্টালিন, এটা পঁচিশ, পঞ্চাশ এবং একশো এমজি পর্যন্ত হয়ে থাকে। তা সাধারণত আপনার পঁচিশ এমজি এমজি দিয়ে শুরু করবেন। এটি হচ্ছে অ্যান্টি ডিপ্রেশনের ঔষধ। এটি মস্তিষ্কের বিভিন্ন ধরনের টেনশনকে মুক্ত রাখতে সহায়তা করে। পাশাপাশি আপনার যে দ্রুত বীর্যপাতের যে সমস্যাটা সেটা ঠিক হয়ে যাবে। এটি আপনার অতিরিক্ত কাম ভাব যদি থাকে তাহলে সেটা কমাবে। যাদের অতিরিক্ত কাম ভাব রয়েছে তাদের কিন্তু দ্রুত বীর্যপাতের সমস্যাটা বেশি হয়ে থাকে। অতিরিক্ত কাম ভাব আনা যাবে না, রিল্যাক্সভাবে মিলন করতে হবে, তাহলে আপনাদের দ্রুত বীর্যপাতের সমস্যাটা দূর হবে। আর একটা উপায়ে আপনি দ্রুত বীর্যপাতের সমস্যাটা দূর করতে পারবেন, সেটি হচ্ছে আপনি যদি মিলন করেন তাহলে মাঝখানে বিরতি দিয়ে দিয়ে যদি মিলন করতে পারেন তাহলে আপনার এই যে দ্রুত বীর্যপাতের সমস্যাটা এটি আপনার দূর হয়ে যাবে। তা বন্ধুরা, আপনার যদি বীর্যের কোয়ালিটি যদি নর্মাল থাকে, যেমন বীর্যটা যদি পাতলা হয়ে থাকে তাহলে দ্রুত বীর্যপাতের সমস্যা হয়ে থাকে, তাহলে আপনি বীর্যর পরিমাণটা বাড়াতে হবে এবং বীর্যটা ঘন করার জন্য চেষ্টা করতে হবে। আর সেজন্য আপনাকে যে মেডিসিনটা খেতে হবে, মুগালিস মাজন রয়েছে, এটি খাওয়াতে আপনার বীর্যর পরিমাণটা বৃদ্ধি হবে এবং আপনার বীর্যকে ঘন করতে সহায়তা করবে। আরেকটা পাউডার রয়েছে মাকা পাউডার। এটি আপনার হরমোনের ব্যালেন্স যদি নর্মাল থাকে, হরমোনের ব্যালেন্সটা ঠিক করবে এবং আপনার যদি স্নায়বিক দুর্বলতা ভুগে থাকেন, স্নায়বিক দুর্বলতা এটি দূর করবে, মানসিক দুর্বলতা দূর করবে। এটি ঘুমটা ঠিকমতো আনয়ন করে, শরীরের শক্তি গজায়। যারা দুর্বলতা অনুভব করে থাকেন, দুর্বলে ভুগে থাকেন, তারাই মাকা পাউডারটা খেলে আপনার এই দুর্বলতা দূর হয়ে যাবে। এটি রয়েছে সব ধরনের পুষ্টিবিদ ভিটামিন রয়েছে, যা শরীরে স্ট্যামিনা বাড়ায়, শক্তি বাড়ায় এবং হরমোনের পুরুষ এবং নারীদের পুরুষের পুরুষত্ব বাড়ায় এবং নারীদের নারীত্ব বাড়ায় এই মাকা পাউডার। এটি খুবই ভালো একটা পাউডার। এটি যাদের বয়স তিরিশ বছরের নিচে তারা মাকা পাউডার, অর্গানিক মাকা পাউডার এটা খেতে হবে। যাদের তিরিশ বছর পার হয়ে গেছে তাদের ব্ল্যাক মাকা পাউডার এটা খেতে হবে। এটি খুবই ভালো পাউডার, আপনারা পরিবারের সবাই খেতে পারবেন, বিয়ের আগে বা পরে সবাই খেতে পারবেন। এই পাউডারটি যারা ব্যায়াম করছেন তারা পাউডারটি খেলে তাদের মার্সেল গেইন করবে। পুরুষের টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করে, মহিলাদের যে পিরিয়ডের সমস্যা, অনিয়মিত পিরিয়ড, পিরিয়ড বেশি হওয়া কম হওয়া, এই ধরনের সমস্যাটা দূর হয়ে যাবে এবং তার গর্ভধারণ ক্ষমতাও বাড়িয়ে দেবে। পাশাপাশি তাদের শারীরিক যে দুর্বলতা, মানসিক দুর্বলতা এটি কমাতে সহায়তা করে। কোনো সাইড এফেক্ট নাই। এটি নিয়মিত আপনারা তিন মাস খাওয়াতে আপনার ফিরে পাবেন। এই মাকা পাউডার আপনারা কিভাবে খাবেন? এটি আপনারা সকাল বা দুপুর বা রাতে যে কোনো টাইমে উষ্ণ গরম পানির সাথে মিশিয়ে খাবেন। যদি সকালে খান তাহলে সারাদিন আপনার শরীরে একটা এনার্জি ফিল করবেন, কোনো শরীরে কোনো দুর্বল আসবে না, শরীরে সবসময়ের জন্য শক্তি ফিরে পাবেন, সবসময়ের জন্য শক্তি পাবেন, শরীরে এনার্জি পাবেন। যারা কাজকর্ম করে থাকেন তারা সকালে খেলে তাদের কাজের এনার্জিটা বৃদ্ধি করবে। যদি মাকা পাউডার আমার কাছে নিতে চান দেওয়া যাবে, আমার কাছে রয়েছে। এটি হচ্ছে মাকা পাউডার, এটি হচ্ছে অর্গানিক মাকা পাউডার। যাদের বয়স তিরিশ বছরের নিচে তারা এই পাউডারটি খাবেন। যাদের বয়স তিরিশ বছর পার হয়ে গেছে তারা ব্ল্যাক মাকা পাউডার এটা খেতে হবে। তো অর্গানিক মাকা পাউডার এটি অরিজিনাল মাকা পাউডার। বাজারে কিন্তু বিভিন্ন ধরনের ডুপ্লিকেট পাউডার পাউডার পাওয়া যাচ্ছে, সেই ধরনের পাউডার থেকে আপনারা সাবধান থাকবেন। বাজারে কিন্তু ডুপ্লিকেটে ভরে গেছে। তা অবশ্যই অর্গানিক মাকা এবং অরিজিনাল মাকা পাউডারটা নেওয়ার জন্য চেষ্টা করবেন। যদি অর্ডার করতে চান তাহলে আমার এই Whatsapp নাম্বার, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার এই Whatsapp নাম্বারে যোগাযোগ করলে আপনাদের প্রোডাক্টটা পাঠানো যাবে। এই পাউডারটি খান, দেখবেন আপনি সব দিক থেকে একটা উপকার পাবেন। বীর্যের কোয়ালিটি ভালো করবে, বীর্যটা ঘন করবে এবং আপনার বীর্যের পরিমাণটা বাড়াবে, বীর্যের যে শুক্রাণু সংখ্যা এটি বাড়াবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।